আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যুব জমিয়ত এবং ছাত্র জমিয়ত গোয়াইনঘাট উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কাউন্সিল অধিবেশনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত জমিয়তুল ইসলাম জেলা শাখার সম্মানিত সভাপতি শায়খুল হাদিস আল্লামা সৌরমন কোম্পানিগঞ্জ হুজুর, উপস্থিত জমিয়তুল ইসলাম গোয়াইনঘাট উপজেলা শাখার সম্মানিত সভাপতি সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমার প্রাণ ছাত্র জমিয়ত এবং যুব জমিয়তের ওলামায়ে কেরাম এবং ছাত্রবৃন্দ, আজকে গরমে সবাই অতিষ্ঠ, অনেকে সহ্য গরমের জন্য অশান্তি করতেছেন, আমরাও অব্যাহত প্রোগ্রাম চলতেছে, সেই জন্য সবারই একটু কষ্ট লাগতেছে। আমি আজকের এই সবাই বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আপনারা আপনাদেরকে শুধু একটু বলতে চাই, আমরা উনিশশো ছিয়ানব্বইতে নির্বাচন করেছিলাম, ওলামায়ে কেরাম প্রার্থী নিয়োগ করেছিলেন। যেদিন আমাকে প্রার্থী বাছাই করা হয় সেই দিন দিলাম না, ওলামায়ে কেরাম দুই থানার বসে আমাকে প্রার্থী নিয়োগ করে শেখ হরবি রহমত আমার বাসায় লোক পাঠিয়ে দিলে আমাদের শেখ চাচা রহমতুল্লাহ আলাইহি সহ গয়রো আরো দুইজনকে ছিলেন আমাদের আব্দুল কাদের খান সাহেব সহ আরো কে ছিলেন, আমাকে বাসায় পান নাই পরে যেহেতু আমাকে প্রার্থী নিয়োজিত করেছেন সেই জন্য নির্বাচন করার জন্য প্রস্তুতি নিয়ে আল্লাহর হুকুমে নির্বাচন করেছিলাম। যারা আপনারা তখন বড় ছিলেন সবাই জানেন এই এই আসনে জমিয়তের নির্বাচন এটা সারা দেশের সারা জায়গার উপনির্বাচন ছিল। আমরা বিজয়ী ছিলাম, বিজয়ের দ্বার প্রান্তে ছিলাম, বিজয় আমাদের ছিনিয়ে নেওয়া হয়েছে। যাই হোক, দুই হাজার একে আবার জমিয়তুল আনসার পক্ষ থেকে আমি আবার প্রার্থী মনোনীত করা হয়েছিল। আমি আবার নির্বাচনে ছিলাম, আপনারা অনেকেই সেই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, নির্বাচনের কাজ করেছেন। সেই জন্য এই হককে চিন্তা করার জন্য আপনারা সেই আন্দোলন করেছিলেন, সেই জন্য গোয়াইনঘাট জনতা তথা এই সিলেটের মানুষের প্রাণে প্রাণে জমিয়তের এই আওয়াজ এখনো স্পন্দন যোগাচ্ছে আপনাদের মেহনতের জন্য, এই আসনের আমাদের সাথী সঙ্গীদের মেহনতের জন্য। এই হকের আওয়াজ বুলন্দ করার জন্য বাতিলকে পরাহত করার জন্য, হককে চিন্তা করার জন্য দুই হাজার আগত দুই হাজার ছাব্বিশের আবার জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমার ভাই আতাউর রহমান সাহেব সহ আমাকে বলেছেন এবং আমাকে বলতে গেলে আমাকে বাধ্য করেছেন নির্বাচনের জন্য, আমিও সম্মত প্রকাশ করে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমি আপনাদেরকে আজকে আর দীর্ঘ বক্তব্য বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, জমিয়ত আকাবিরের সংগঠন, জমিয়ত আহলে হকের সংগঠন, জমিয়ত আমাদের প্রাণের সংগঠন, জমিয়ত আকীদা সংরক্ষণের সংগঠন, জমিয়ত একমাত্র জমিয়তে জমিয়ত হলো বাতিলকে বাতিল বলে ঘোষণা করার সংগঠন। আজ যদি জমিয়ত বাতিলদেরকে বাতিল বলে ঘোষণা না করে, বাংলাদেশে আর কোন মঞ্চ থেকে বাতিলদেরকে বাতিল বলে ঘোষণা করা হচ্ছে না। তাই জমিয়তের উপর একটি গুরু দায়িত্ব এসে পড়েছে। এই দেশের ধর্মপ্রাণ মুসলমান, এই দেশের হক্কানি ওলামায়ে কেরাম যারা রাজনীতি করেন না মাঠে ময়দানে, তারাও চান জমিয়ত বাতিলের বিরুদ্ধে ইস্পাত কঠিন হয়ে জমিয়ত তারা সবার সমর্থন আছে, ইনশাআল্লাহ সবার সমর্থন থাকবে। আজকের এই কাউন্সিল অধিবেশনে শুধু কাউন্সিলর বৃন্দ এসেছেন, আপনাদের রিপোর্ট শুনলাম, এটা জমিয়তের জন্য একটি দিক নির্দেশনা হিসাবে মনে করি। আমাদের আব্দুল্লাহ মাহমুদ মাওলানা রিপোর্ট দিয়েছেন, এর প্রতিদিনের একটা প্রোগ্রাম ছিল জমিয়তের, ছাত্র জমিয়তের। এটা বলতে গেলে এটা বলা যায় যে এই ছাত্র জমিয়ত এবং যুব জমিয়তের যে রিপোর্ট আমাদের সামনে এসেছে, এইরকম অব্যাহত কাজ যদি আমরা কিছুদিন আমাদের জমিয়ত ছাত্র জমিয়ত জমিয়তুল উলামার পক্ষ থেকে যদি করা হয়, তাহলে এই গোয়ান্ডা, এই জনতা, এই কোম্পানিগঞ্জ বাংলাদেশের মধ্যে জমিয়তের ঘাট হিসাবে প্রমাণিত হবে।
ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে অনুরোধ করব, আজ থেকে আমরা যেহেতু নির্বাচন ঘোষণা হয়ে গেছে, সেই জন্য আজ থেকে আমরা নির্বাচন সামনে নিয়ে আমরা কাজ করব। আমি যা প্রতিটা ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছাবো, প্রতিটা মহল্লায় আমরা দাওয়াত পৌঁছাবো, প্রতি ব্যক্তি ব্যক্তি কেন্দ্রে আমাদের জমিয়তের দাওয়াতটা পৌঁছাবো। আর যাদেরকে জমিয়তের দাওয়াত হয় তাদের অন্য কোনো বাতিল ফিরকা থেকে, অন্য কোনো সংগঠন থেকে দাওয়াত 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 দেওয়া হয়।
মানে আড়া আনা দাও।
সেই জন্য আমি অনুরোধ করবো, আমাদের প্রতিটি ওয়ার্ড কমিটি আপনারা অতি সত্বর আজকের প্রোগ্রামে এসেছে, যেসব ওয়ার্ড কমিটি নেই অতি সত্বর আমাদের ছাত্র জমিয়ত এবং আমাদের যুব জমিয়ত ওয়ার্ড কমিটিগুলো গঠন করার জন্য এবং আমাদের প্রতি ওয়ার্ডে এবং যোগ্য লোকদেরকে ওয়ার্ড কমিটি নিয়ে আসবেন। নির্বাচন আসলে নির্বাচনের সেন্টারগুলো তাদের উপস্থিত নিরাপদ যাতে থাকে।
লাইটে লাইটে সমস্যা হবে।
কমিটির যারা দায়িত্বশীলরা থাকবেন তারা এই নির্বাচনে এই ওয়ার্ডের দায়িত্ব, এই সেন্টারের দায়িত্ব পালন করবে। সেই জন্য এমন এমন ভাবে ওয়ার্ডটা সাজাবেন, ওয়ার্ডের কমিটিগুলো সাজাবেন যাদের আর যাতে বলারই প্রয়োজন না হয় যে নির্বাচনের দিন কি কি করা লাগবে। বা তিনি যখন কোনো দল সক্রিয় কাজ করে তখন অন্যান্য দল সেই দলের কৌশলকে নিয়ে সেই দলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন পরিকল্পনা করে। সেই আপনারা সজাগ থেকে কাজ করবেন। আর যদি আমরা সজাগ থাকি, আমরা যদি জমিয়তের কাজকে ইবাদত মনে করি, আমরা যদি জমিয়তের কাজকে আমি দিন মনে করি, ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ তাআলা। আপনাদের এই গরমে এত সুন্দর অনুষ্ঠান আপনাদের উপহার দেওয়ার জন্য ছাত্র জমিয়ত, যুব জমিয়ত সহ সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।